আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি এমএসকে ফার্নিচারে, আর এখানে folding bed, bench, dining table, মানে ফোল্ডিং এর একটা ফোল্ডিং এর রাজ্য।
এটা ফোল্ডিং এর রাজ্য, ফোল্ডিং এর রাজ্য।
আচ্ছা, এটা কি দেখতেছিলাম?
এটা হলো ডাইনিং টেবিল।
এটা আবার ডাইনিং টেবিল কেমনে? আমি তো দেখতেছিলাম সোজা করে একটা লম্বা একটা
এটা হলো এমন একটা ডাইনিং টেবিল যেটা যে কোনো জায়গায় যে কোনো কর্নার রেখে দিতে পারবে, যে কোনো কর্নার এটা রেখে দিতে পারবে।
মানে ডাইনিং টেবিল হওয়ার জন্য আবার কত সময় লাগবে?
এই সর্বোচ্চ 2 সেকেন্ড সময় লাগবে, 2 সেকেন্ড ভিতরে ডাইনিং টেবিল হয়ে গেছে।
মানে 2 সেকেন্ডের ভিতরে ডাইনিং টেবিল হয়ে যাবে?
এই যে হয়ে গেছে, এক সাইড হয়ে গেছে।
বাহ, এক সাইড হয়ে গেছে। আমরা শুধু ভিডিওতেই দেখি চায়নারা বানাইতে পারে, বাংলাদেশে পাওয়া যায় না।
এই যে বাংলাদেশে অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল কত পিস লাগবে, হাজার হাজার পিস লাগবে দেওয়া যাবে।
মানে যে যত পিস চাই নিতে পারবে। বাহ, এই যে এগুলো কয় চেয়ারের?
এটা হলো 6 চেয়ারের,
6 চেয়ারের। দাম চাচ্ছেন কত?
এটা প্রাইস হলো মাত্র 16,000 টাকা।
16,000। ভিডিও দেখে আসলে
অবশ্যই তার জন্য 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
আরো 2,000 টাকা কমে।
এই যে উপরে একটা টপ থাকবে, খাবার ঘুরে ঘুরে নিতে পারবে।
বাহ, খুবই চমৎকার একটা ডাইনিং টেবিল প্রিয় ভিউয়ার্স, ফোল্ডিং ডাইনিং টেবিল মাত্র 14,000 টাকায় নিতে পারেন।
ফোল্ডিং ডাইনিং টেবিল
আপনারা যাদের প্রয়োজন অবশ্যই হচ্ছে যে দেখতে পারেন। এগুলো আবার ক্লোজ করতে কি অনেক সময় লাগবে নাকি?
একদম ইজি, 2 সেকেন্ড ক্লোজ করতে আরো কম সময় লাগবে। এই যে ক্লোজ হয়ে গেছে,
না, আরো কম সময়ের ভিতরেই হচ্ছে যে এটা আবার ভাঁজ করে রেখে দেওয়া যাবে।
বাস করে রাখা যাবে,
বাহ, মানে কাঁথা বালিশের মতো ভাঁজ করে একদম হচ্ছে যে বাসার এক কোনায় রেখে দেওয়া যাবে, মেহমান আসলে আবার হচ্ছে যে খোলা যাবে।
বাসায় যে কোনো কর্নার রেখে দেওয়া যাবে, আবার খোলা যাবে।
আর এই যে প্রথমে যেটা দেখলাম একদম হচ্ছে যে কাঁথার মতো ভাঁজ হয়ে যাচ্ছে, বইয়ের পাতার মতো,
এই যে বেড, ফোল্ডিং বেড, এটা কিন্তু ডাবল বেড, ডাবল বেড।
ডাবল বেড। এগুলোর দাম কেমন চাচ্ছেন?
এটা প্রাইস হলো মাত্র 15,000 টাকা।
ভিডিও দেখে আসলে
অবশ্যই তার জন্য 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, আরো 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
আরো 1,000 টাকা কম। আচ্ছা, এটা হচ্ছে ডাবল দুজনের, আর সিঙ্গেল নিলে
ডাবল দুজন, সিঙ্গেল নিলে মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকায় পাচ্ছেন ফোল্ডিং বেড। প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে যে ফোল্ডিং ফার্নিচার নিতে চান বা পছন্দ করেন তারা অবশ্যই সরাসরি চলে আসতে পারেন।
ফোল্ডিং বেড।
আর এপাশে একটা কর্নার সোফা দেখতেছিলাম,
এটা হলো রাজকীয় একটা কর্নার সেট, খুবই একদম অল্প মূল্যে।
কিরকম অল্প বলতে? আর এই যে উপরে কি দেখতেছি, এটা
এটা হলো 3 সিটের সোফা, সোফা মাত্র 4200 টাকা, 4200 টাকা মাত্র, 4200, 42,000 না, 4200 টাকা, 200 টাকা 3 সিটের সোফা।
3 সিটের, কিরকম দাম কেমন এগুলার? 4200, ও 4200। আমি তো ভাবলাম আবার 42,000 চাইলেন নাকি। 4200 টাকায় 3 সিটের সোফা, এটাই আপনাদের এখানে সর্বনিম্ন, মানে এর থেকে কম দামি কোনটা?
এর চেয়ে তো নিম্ন প্রাইজের আছে। এই যে 2200 টাকা, মাত্র 2200 টাকা, 2200 টাকা 2 সিটের সোফা,
মাত্র 2200 টাকায় 2 সিটের। আচ্ছা, 2200 টাকায় 2 সিটের সোফা যারা হচ্ছে যে একদম সস্তায় নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন।
2 সিটের সোফা।
এই পাশে কি দেখতেছি, এটা
এগুলো হলো ছোট ভাই বড় ভাই, বড় ভাই।
ছোট ভাই আর বড় ভাই। আচ্ছা, এই ছোট ভাই কি এটা আসলে? ছোট ভাইটা কি?
এটা হলো folding bed, Folding bed
Folding bed. এটা আবার বেড হয়ে যাবে কেমনে দেখি?
ইজি ভাবে, একদম ইজি ভাবে সিঙ্গেল বেড হয়ে যাবে এটা, সিঙ্গেল বেড।
এটা হচ্ছে সিঙ্গেল বেড, খুব ইজি ভাবে হচ্ছে বেড হয়ে যাচ্ছে। দেখি এই এক পাশ পড়লো, আর এই যে আর এক পাশ দিয়ে বেড।
এই যে এক পাশ হয়ে গেছে, আর এক পাশ হয়ে গেছে, একজন আরামসে ঘুমাইতে পারবে।
বাহ, একজন আরামসে ঘুমাই থাকতে পারবে। কয় ফিট বাই কয় ফিট?
এটা 2.5 ফিট বাই 6 ফিট,
2.5 ফিট বা 6 ফিট। আবার ভাঁজ করেও তো রাখা যাবে খুব ইজি।
একদম ইজি ভাবে বাস করবে। এই যে বাস হয়ে গেছে,
ভাঁজ হয়ে গেছে এক সাইড, বাসার এক কোণে আস্তে রেখে দিলাম, তাই তো?
যে কোনো কর্নার রেখে দিলাম। এই যে মাত্র ৭,৫০০ টাকা, অবশ্যই তার জন্য ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এই ছোট ভাইয়ের দাম কত? ভিডিও দেখে আসলে তার জন্য একটা ডিসকাউন্ট থাকবে। আর এটা হচ্ছে বড় ভাই।
বড় ভাই
আচ্ছা, বড় ভাই একই সিস্টেম।
একই সিস্টেম।
আচ্ছা, একই সিস্টেম। এইটার দাম কত?
এটা প্রাইস হলো মাত্র ১২,০০০ টাকা, ১২,০০০ টাকা।
12,000 টাকা। ভিডিও দেখে আসলে
ভিডিও দেখলে আসলে ১,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে, আরো ১,০০০ টাকা ডিসকাউন্ট,
আরো 1000 টাকা কম, মানে 11,000 টাকায় পাচ্ছেন ফোল্ডিং বেড।
১১,০০০ টাকায় folding bed
প্রিয় viewers, যারা হচ্ছে যে ফোল্ডিং ফার্নিচার নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা আছি এমএসকে ফার্নিচারে।
MSK ফার্নিচারে
আচ্ছা আচ্ছা, আর এই পাশে আছে আরো কিছু সোফা দেখতেছিলাম, আরো কিছু বেড দেখতেছিলাম। আমরা একটু এগুলো সম্পর্কে একটু জানি। এই যে ইয়েলো কালারের একটা সোফা দেখতেছিলাম, এটা 2 2 1, 2 2 1।
2 2 1।
এগুলোর দাম কেমন পড়বে?
এটা প্রাইস হলো মাত্র ২২,০০০ টাকা, সঙ্গে ৫টা বালিশ থাকবে ফ্রি, ফ্রি।
22,000। আচ্ছা, ফ্রি। এগুলা ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আরো ২,০০০ টাকা ডিসকাউন্ট পাবে, আরো ২,০০০ টাকা, ২০,০০০ টাকায়।
আরো 2000 টাকা, মানে 20,000 টাকায়। 20,000 টাকায় কোনো ওয়ারেন্টি টোয়ারেন্টি থাকবে?
অবশ্যই ৫ বছর ওয়ারেন্টি থাকবে, এগুলো ওয়ারেন্টি থাকবে।
5 বছরের ওয়ারেন্টি থাকবে। আচ্ছা আচ্ছা, আর এই যে সামনে যে খাট দেখতেছিলাম একটা, মানে কি এটাও আবার সোফা হয়ে যাবে?
এগুলো sofa cum bed, sofa cum bed, সোফা হয়ে যাবে। এই যে জাদু, এই জাদু সোফা।
এটা কত বড় সাইজ?
এটা হলো ৫.৫ বাই ৬.৫, তিন জন ইজি ভাবে ঘুমাইতে পারবে, এটাতে ইজি ভাবে ঘুমাইতে পারবে।
তিনজন ইজি ভাবে ঘুমাইতে পারবে। মানে এখন হচ্ছে যে আছে হচ্ছে সোফা, মন চাইলেই
সোফা মন চাইলে এই যে বেড, বেড হয়ে গেছে ইজি ভাবে।
বা তিনজন ইজি ভাবে ঘুমাইতে পারবে।
কোন কাঠ আমাদের অনেক ক্লায়েন্টই আমাদেরকে ফোন দিয়ে বলতেছে আপনাদের কাছে ডিভান আছে কিনা, এই জন্য ডিভান উঠাইলাম।
আচ্ছা, এগুলো আর কিরকম খরচ পড়বে?
এটার প্রাইস হলো মাত্র ১৮,০০০ টাকা, ১৮,০০০ টাকা।
18,000 টাকা। ভিডিও দেখে আসলে আচ্ছা আরেকটু সম্মানই করা হবে।
অবশ্যই তাকে অনার করা হবে।
আমরা একটু ওই কর্নার সোফাটা দেখাইলাম, কর্নার সোফাটার দাম বলি নাই। কর্নার সোফাটার দাম কি আমরা বলছি?
না না, কর্নার সোফার প্রাইস বলে নেই।
আচ্ছা আচ্ছা, এটা
কর্নার সোফা যদি কেউ টেবিল সহ করে নেয় তাহলে ৪৫,০০০ টাকা, টেবিল ছাড়া নিলে ৩৫,০০০ টাকা, মাত্র ৩৫,০০০ টাকা।
35,000 টাকা। টেবিল ছাড়া নিলে টেবিলের সাথে চারটা মোড়া থাকতেছে।
টেবিল ছাড়া নিলে ৩৫,০০০, চারটা মোড়া থাকবে
আচ্ছা, চারটা মোড়া সহ 45,000।
৪৫,০০০। আর টেবিলে কর্নার সঙ্গে দুইটা মোড়া থাকবে, দুই কর্নারে দুইটা মোড়া থাকবে,
কর্নারের সাথে দুইটা মোড়া থাকবে। 35,000 হইলে দুইটা মোড়া, আর 45,000 হইলে ছয়টা মোড়া।
ছয়টা মোড়া।
আচ্ছা আচ্ছা, কর্নার এটা হচ্ছে খুবই চমৎকার একটা ডিজাইন। আসলে এটার মান কেমন? কাঠ কি কাঠ দিচ্ছেন? টেকসই কেমন হবে?
এটার ভিতরে কেরোসিন কাঠ, উপরে সেগুন কাঠ, ৫ বছরের ওয়ারেন্টি থাকবে এটাতে, ওয়ারেন্টি থাকবে, থাকবে, থাকবে।
5 বছরের ওয়ারেন্টি এটা তো আপনি দিয়ে দিচ্ছেন আর কি। আচ্ছা আচ্ছা, এইটা একটা কর্নার গেল। আর এই পাশে আর একটা সোফা দেখতেছিলাম আপনার 2 2 1, 2 2 1, এগুলোর দাম চাচ্ছেন কেমন?
2 2 1। এটার প্রাইস সেম প্রাইস, মাত্র ২০,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে ২০,০০০ টাকা।
কত? ডিসকাউন্ট দিয়ে 20,000। আর এটা কি
এটা হলো bench cum bed, bench cum
bench cum bed আছে তো? bench এটা আবার বেড হয়ে যাবে।
অবশ্যই বেড হয়ে যাবে।
কত সময় লাগবে?
এই এক সেকেন্ড, এই যে বেড হয়ে গেছে, বেড, বেড মন চাইলেই আবার বেঞ্চ।
মানে এক সেকেন্ডের ভিতরে আবার বেড, আবার মন চাইলেই বেঞ্চ। বাহ, খুবই চমৎকার চমৎকার আইটেম। এগুলোর দাম চাচ্ছেন কেমন?
এটা প্রাইস হলো মাত্র ১৮,০০০ টাকা, ১,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে, আর ১,০০০ টাকা।
ভিডিও দেখে আসলে আরো 1000 টাকা কম। এখানে আর একটা সোফা দেখতেছিলাম 3 সিটের আর্টিফিশিয়াল, কিরকম দাম চাচ্ছেন?
3 সিটের আর্টিফিশিয়াল ৪০,০০০, আরে সরি মাত্র ৪,০০০ টাকা, মাত্র ৪,০০০ টাকা 3 সিটের সোফা,
মাত্র 4000 টাকায় 3 সিটের সোফা। আচ্ছা, যারা হচ্ছে যে 3 সিটের সোফা নিতে চায় মাত্র 4000 টাকায়।
মাত্র ৪,০০০ টাকা।
আর এই পাশে হচ্ছে দেখতেছিলাম একটা, এটা হচ্ছে সোফা, তাই তো?
এটা হলো sofa cum bed, sofa cum bed, এই বেড হয়ে গেছে।
এটা sofa cum bed. আচ্ছা, এটা আবার বেড হয়ে যাবে। বাহ, মন চাইলেই বেড, মন চাইলেই সোফা।
রাখতে পারবে মন চাইলেই সোফা।
কয় ফিট বাই কয় ফিট?
5 ফিট বাই 6.5 ফিট, মাত্র 24,000 টাকা।
এগুলোর দাম চাচ্ছেন কেমন? ভিডিও দেখে আসলে 23,000-এ, 23,000-এ তিনজনেরটা।
অবশ্যই 1000 টাকা ডিসকাউন্ট থাকবে তার জন্য, 23,000।
আর এই পাশে দেখতেছিলাম আরো একটা ডিজাইন ফুল বেড, তাই তো?
খুবই চমৎকার সুন্দর করে ডিজাইন করে দেওয়া হয়েছে, গোল্ডেন কালার দিয়ে ডিজাইন করা হয়েছে।
গোল্ডেন কালার দেওয়া আছে হেড সাইডে এবং লেগ সাইডেও হচ্ছে গোল্ডেন কালার।
লেগ সাইড এই যে Golden colour,
wow, এগুলোর দাম তো মনে হয় অনেক বেশি নাকি?
মাত্র 26,000 টাকা।
26,000। ভিডিও দেখে আসলে
26, অবশ্যই তার জন্য 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
মানে এগুলো তো বাচ্চা থেকে বয়স্ক যে কেউ,
বাচ্চাদের কি বয়স্ক একদম ইজি। এটার প্রাইস হলো মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
দুইজনেরটা 22,000। এটাও কি আবার বেড হবে, তাই তো?
এই যে বেড হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে sofa cum bed বা folding furniture না করলে বোঝা যায় না।
sofa cum bed folding furniture,
কোনোটা হচ্ছে এতটুক সাইজ দেখলাম 4,000 টাকা তিনজনেরটা, আবার কোনোটা দেখলাম 2200 টাকায় 2 সিটের সোফা।
2200 টাকা, টু সিরিজ
এটাও তো মনে হয় 2 সিটের সোফা, মনে হয় এইটাই মনে হয় 2200 টাকা। হ্যাঁ, আসলে এগুলো হচ্ছে sofa cum bed 2 in 1, 3 in 1।
2200 টাকা। Sofa bed 3 in 1, 3 in 1। এই যে ভিতরে একটা ড্রয়ার থাকবে, এটা
আচ্ছা, এর ভিতরে আবার হচ্ছে একটা ড্রয়ার থাকবে, যেখানে হচ্ছে মশারি বা হচ্ছে যে বালিশগুলো রেখে আরামসে দিনের বেলায় সোফা বানায় রাখবে, রাতের বেলায় বেড।
আরামসে দিন রেখে সোফা বসে থাকবে বেড,
বাহ, খুবই চমৎকার। এগুলো চাচ্ছেন কত?
মাত্র 22,000 টাকা। এটা 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
ভিডিও দেখে আসলে 21,000 টাকা দুইজনেরটা। আর সিঙ্গেলের যেগুলা, এগুলা সিঙ্গেল হয়?
দুইজন সিঙ্গেল হয়, এই যে সিঙ্গেল, উপরে সিঙ্গেল 18,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, 17,000 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, এগুলা সিঙ্গেল। সিঙ্গেলের দাম কত? ভিডিও দেখে আসলে 17,000। আচ্ছা, এই যে দোতলা বেড দেখতেছিলাম, দোতলা বেডের দাম কেমন?
দুতলা বেডের প্রাইস মাত্র 18,000 টাকা, 18,000 টাকা দুতলা বেড,
মাত্র 18,000 টাকা দোতলা বেড। আচ্ছা, দুইটা বেড হচ্ছে 18,000, তার মানে 9 9 18।
18,000 টাকা, 9 9 18।
আচ্ছা, ভিডিও দেখে আসলে
ভিডিও দেখলে তার জন্য অবশ্যই অনার করা হবে,
এর থেকেও একটা কম দেওয়া রাখা হবে।
কম দেওয়া হবে।
আর এই যে পাশে হচ্ছে কাঠের হাতল দিয়া রাজকীয় মানের খাট দেখতেছিলাম, পিছে আবার হচ্ছে গোল্ডেন কালার, এখানে আবার লেগ সাইডে হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেন শিট, একদম শিট।
গোল্ডেন কালার, এটা হলো গোল্ডেন শিট দেওয়া, এগুলো হলো গোল্ডেন শিট দেওয়া, আর্টিফিশিয়াল না, একদম শিট শিট দেওয়া।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো 6 ফিট বাই 6.5 ফিট, রাজকীয় কাঠ।
মানে রাজকীয় খাট, তাই তো? রাজকীয় মানের একটা খাট। প্রিয় ভিউয়ার্স, হেড সাইড এবং লেগ সাইড গোল্ডেনের হচ্ছে যে একটা শিট দেওয়া আছে।
এটা শুধু খাট না, শুধু খাট না, কাস্টমার তো ভুল করবে এটা শুনে না।
এটা শুধু খাট না, তাহলে এটা কি? কেন এটা কি?
এটা হলো সোফা কাম বেড,
ও আচ্ছা, ওই যে আজব জিনিস, কেউ কেউ বলে ম্যাজিক।
আজব জিনিস। কেউ কেউ বলে সোফা কাম বেড, কেউ কেউ বলে রাতে সোফা দিনে বেড। এই যে 3 in 1 box, বিশাল বড় বক্স।
এটা একটা বক্স থাকতেছে, বড় সাইজের বক্স। আচ্ছা আচ্ছা, বড় সাইজের একটা বক্স থাকতেছে। এগুলা মন চাইলেই আবার সোফা হয়ে যাবে।
এই যে জাদু, সোফা হয়ে গেছে।
বাহ, আচ্ছা, একটু লাইট আর ডিপ, কিন্তু হেড সাইড লেগ সাইড হচ্ছে যে ডিজাইন একই, গোল্ডেন দিয়ে করা, গোল্ডেন কালার।
একই সেম ডিজাইন, golden colour,
আচ্ছা, এই কালারগুলো থাকবে তো
কালারগুলো লাইফ গ্যারান্টি থাকবে, লাইফ গ্যারান্টি থাকবে,
লাইভ গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, লাইভ গ্যারান্টি। এগুলো হচ্ছে বড় সাইজের, মন চাইলেই আবার টাচ করে হচ্ছে যে আমি সোফা বানাই ফেলবো।
বড় সাইজের। মন চাইলেই সোফা
বাহ, সোফা। আবার এই পাশেরটা এটা বেড আছে। আমার মনে হয়েছে যে দিনের বেলায় আমি ঘুমানোর পরে আস্তে এটারে উঠাইয়া
আস্তে করে এটাকে উঠাই দিব, এই যে উঠে গেল।
সোফা বানিয়ে ফেলাবো। আর এটা হচ্ছে সিঙ্গেল।
সিঙ্গেল।
আচ্ছা, এটাও হাতল দেওয়া আছে, কি কাঠ দেয়া এটা?
হ্যাঁ, হাতে দাও, সেগুন কাঠ, অরিজিনাল সেগুন কাঠ, আন্ডার 3,
সেগুন কাঠ। আচ্ছা, single sofa cum bed, তাই তো?
Sofa cum bed.
Sofa cum bed মানে অফিস, বাসা বা দোকান যে কোনো জায়গায় রাখতে পারবে।
অফিস, বাসা, যে কোনো জায়গায়, দোকান বসবে, রেস্ট নিতে পারবে, খাওয়ার পর একটা ঘুম দিতে পারবে।
দুপুরবেলায় হচ্ছে খাওয়ার পরে একটা ঘুম। আচ্ছা, এটা কতটুকু সাইজ?
এটা হলো 3 ফিট বাই 6.5 ফিট, 6.5 ফিট।
3 ফিট বাই 6.5 ফিট। আচ্ছা, এগুলোর দাম কেমন?
এটার প্রাইস হলো মাত্র 24,000 টাকা, 24,000।
24,000। ভিডিও দেখে আসলে
অবশ্যই তার জন্য 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, আরো 2,000 টাকা ডিসকাউন্ট,
আরো 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, তার মানে হচ্ছে 22,000-এ পাচ্ছে সিঙ্গেল, যেটা হচ্ছে একজনের।
22,000, 22,000 পাচ্ছে সিঙ্গেলটা একজনের।
আচ্ছা, এখানে তো আরো হিউজ পরিমাণে ফার্নিচার আছে, এখানে মানে সাজানো আছে তাকে।
হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে,
এগুলা সব আসলে একটা একটা করে দেখাইতে গেলে এক ভিডিওতে শেষ করা সম্ভব না।
অনেক সময় লাগবে একটা।
আচ্ছা, আপনার এখানে সরাসরি যদি কেউ আসতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন আর দোকানের ঠিকানা।
আমাদের লোকেশন হলো 44/1 ধলপুর নতুন রাস্তা, যাত্রাবাড়ী, ঢাকা। Mobile number 01882182115।
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।